ছায়া ইতিহাস ও পরিবেশ, দশম শ্রেণী, অষ্টম অধ্যায় অনুশীলনী, বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। ভারতের লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। এ ট্রেন টু পাকিস্তান লিখেছেন খুশবন্ত সিং। যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়? জুনাগড়। ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় 1960 খ্রিস্টাব্দে। বিভাগ খ, একটি বাক্যে উত্তর দাও। ভারতের স্বাধীনতা আইন কবে পাশ হয়? ব্রিটিশ পার্লামেন্টে 1947 সালের 4 জুলাই ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় এবং 18 জুলাই রাজকীয় সম্মতি লাভ করে। ভারতের স্বাধীনতা লাভের পর গুরুত্বপূর্ণ কোন দেশীয় রাজ্য ভারতে যোগ দিতে অস্বীকার করে? উত্তর হায়দ্রাবাদ। ঠিক বা ভুল নির্ণয় করো। ভারতীয় সেনার হায়দ্রাবাদ অভিযান অপারেশন পোলো নামে পরিচিত। ঠিক। পূর্ব পাকিস্তান থেকে আগত সর্বাধিক উদ্বাস্তু আশ্রয় নেয় আসাম ও ত্রিপুরা রাজ্যে। এটি ভুল। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। হরি সিং কাশ্মীরের মহারাজা, মেহেরচাঁদ মহাজন কাশ্মীরের প্রধানমন্ত্রী, শেখ আবদুল্লাহ ন্যাশনাল কনফারেন্সের নেতা, ওসমান আলী খান হায়দ্রাবাদের নিজাম। প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে জানতে চাওয়া নির্দিষ্ট স্থান চিহ্নিত করে দিয়েছি। শূন্যস্থান পূরণ করো। স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। প্রান্তিক মানব গ্রন্থে ফুটে উঠেছে দেশভাগের পর ছিন্নমূল মানুষের জীবনের কথা। ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি রচনা করেন খুশবন্ত সিং। রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় 1956 খ্রিস্টাব্দে। নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি: 1947 খ্রিস্টাব্দে ভারত ভাগ হয়। সঠিক ব্যাখ্যা ক, এই ঘটনা ব্রিটিশদের চক্রান্ত ছাড়া অন্য কিছু নয়। বিবৃতি: দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি ভারতের স্বার্থে প্রয়োজনীয় ছিল। সঠিক ব্যাখ্যা খ, ভারত রাজনৈতিক অনৈক্য ও অনিশ্চয়তার হাত থেকে রেহাই পায়। বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী, দু তিনটি বাক্যে উত্তর দাও। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কি বোঝায়? একটি সমঝোতাপত্রে স্বাক্ষর করে দেশীয় রাজারা স্বাধীন ভারতের সঙ্গে যুক্ত হয়। এই সমঝোতাপত্রকে ভারতভুক্তির দলিল বা ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন বলা হয়। দেশীয় রাজ্যগুলি ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা লাভের বিনিময়ে এই দলিলে স্বাক্ষর করে। 1950 সালে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? দেশভাগের পর পাকিস্তান থেকে সংখ্যালঘু হিন্দু ও শিখরা দলে দলে ভারতে আসতে থাকে। এই উদ্বাস্তু স্রোত কমানোর লক্ষ্যে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খাঁর মধ্যে নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়। রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? দর কমিশন ও JVP কমিটির রিপোর্টে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সমস্যা পুরোপুরি সমাধান হয়নি। পৃথক অন্ধ্রপ্রদেশ গঠনের দাবিতে পত্তি শ্রীরামালুর মৃত্যুর ঘটনায় ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবি জোরালো হয়। তাই ভাষার ভিত্তিতে রাজ্যের সীমানা নির্ধারণের জন্য 1953 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করা হয়। পত্তি শ্রীরামালু কে ছিলেন? স্বাধীনতা সংগ্রামী পত্তি শ্রীরামালু 1952 খ্রিস্টাব্দের 19শে অক্টোবর তেলেগু ভাষীদের জন্য আলাদা অন্ধ্রপ্রদেশ গঠনের দাবিতে আমরণ অনশন শুরু করেন। 58 দিন অনশনের পর তার মৃত্যু হয়। ফলে অন্ধ্রপ্রদেশ গঠনের দাবিতে প্রবল বিক্ষোভ শুরু হয় এবং 1953 খ্রিস্টাব্দের 1 অক্টোবর অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হয়। তাই অমরজীবী পত্তি শ্রীরামালু স্মরণীয়। সর্দার প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয় কেন? স্বাধীন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল কূটনীতি ও যুদ্ধের মাধ্যমে ভারতের অভ্যন্তরীণ ও সন্নিহিত দেশীয় রাজ্যগুলিকে ভারতভুক্ত করেন। এই চারিত্রিক দৃঢ়তা ও কূটনীতির জন্য তাকে ভারতের লৌহ মানব ও ভারতের বিসমার্ক বলা হয়। ধন্যবাদ।